So hello guys, welcome to my new blog. এই ব্লগের মধ্যে কিভাবে কর্মচারীর জীবন হয় সেটাই আমি তুলে ধরবো। সো সকালে আমি ঘুম থেকে উঠে গেলাম, এখন আমি যাচ্ছি বাইরে। বাইরে আজকের আকাশটা খুব সুন্দর, ওয়েদারটা খুব ভালো। সো সূর্য মামা উঠে গেছে, আমিও উঠে গেছি। সো এখন আমি মুখ ধোবো, মুখ ধুচ্ছি। সো মুখ ধোয়া হচ্ছে, ইস কি ঠান্ডা জল। সো <laughs> মানে মুখ ধুয়ে নিলাম। সো এখন আমি হাত পা ধুচ্ছি, ঠিক আছে। সো দেখতে থাকো এবং কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করবে। আমি কোনোদিন ব্লগ বানাইনি, এটা আমার প্রথম ব্লগ। সো এখন আমার পায়খানা ধরছে, আমি একটু পায়খানা করে নেব। সো পায়খানা করি, দেখতে থাকো, ঠিক আছে। ভিডিও কিন্তু স্কিপ করবে না, আমি তো কমেডিয়ান লোক, ঠিক আছে। আমি কমেডিও ভিডিও বানাই, সব ভিডিও বানাই, কিন্তু আমি ব্লগটা কমেই বানাই। সো এবার আমার প্রথম ব্লগ ধরতে গেলে এটা। এখন আমি কিছু খাবো, আমার খিদা পেয়েছে। সো এখন আমার আরেকটু পরে আমি চলে যাব দোকানে। সো কর্মচারীরা আর কী করে, খাবে দাবে, ঘুম থেকে উঠবে, দাঁত দুধ মাজবে এবং চলে যাবে। আমার জীবনটা সেম। সো এখন মুড়ি খেয়ে নিচ্ছি, মুড়িটা খেয়ে নিই। মুড়িটা তো টেস্ট লাগে না আমার কাছে, কিন্তু কী করা যাবে, মা কাছে আজকে এই গেঞ্জিটা পরবো, ঠিক আছে। সো এটাই পরি। সো গেঞ্জি প্যান্ট শার্ট পরতে যাই। আর প্যান্ট, প্যান্ট কোথায়, প্যান্ট কোথায়, প্যান্ট এর এই প্যান্ট। সো প্যান্ট প্যান্ট মিল গয়া। সো চলো। ও <laughs> ভাই মেরা বডি দেখো, বডি পুরো সেক্সি বডি।
গেঞ্জি পরে নিচ্ছি, বেশি দেরি করা যাবে না।
এখন আমি আমার কেটিএম দেখাবো, আমি আমার কেটিএম নিয়ে এখনই চলে যাব জোড়াই। মানে কর্মচারীর জীব, মানে কর্মচারীর জীবন যে কীভাবে হয় এটাই দেখাবো আজকে তোমাদের, ঠিক আছে। সো আমার কেটিএম নিয়ে এখন চলে যাবো। আমার কেটিএম হলো মোর কেটিএম, মানে আমার কেটিএম সবুজ সাথে, মমতা দিদির সবুজ সাথে, ঠিক আছে।
এটা দেখো।
কেউ দেখে হাসবে না। সো দেখো, ঠিক আছে, এটা নিয়ে আমি এখন দুশো স্পিডে চলে যাব, বিশ মিনিটে জোড়াই। সো দেখো, ঠিক আছে, পুরা ভিডিও দেখো কেমন হচ্ছে বলবে। ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাতে শেয়ার করে নেবে। সো এখন আমি চলে যাচ্ছি। ওহো, আমার মাকে তো বললাম না, মা চলে যায়। আচ্ছা ঠিক আছে, আবার তো আসবো বিকালে দুপুরে, তখন দেখাবো। ওকে ঠিক আছে, চলো। এটা আমাদের বাড়ি, সো দেখতে যাবো। সো দেখতে রহো, ঠিক আছে। বলছি বাবার যদি টাকা থাকতো তাহলে আর কর্মচারী করতে হতো না, ঠিক আছে। টাকা নেই বলে আজ কর্মচারী। সো যারা যারা মানে মানুষের আন্ডারে কাজ করো তাদেরকে ভিডিওটা কিন্তু ভালো করে দেখো, ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে। কি ভাঙ্গা ভাঙ্গা রাস্তা, আর সামনে যাওয়া পাক্কা রাস্তা আছে, একটু রাস্তায় ভাঙ্গা আছে। মানে আমার বাড়ি একটু গ্রামের মধ্যেই, ঠিক আছে। সো আমাদের নন্দীগেট চৌপতি, খুব ছোট্ট একটা চৌপতি। সো এখানে সবকিছু পাওয়া যায়। এখানে মুরগির দোকান আছে।
হ্যালো গাইস, খুব দুঃখজনক একটা বিষয়, আমার বন্ধু আজকে বিদেশ চলে যাচ্ছে, দেখে খুব খারাপ লাগলো। তার জন্য লকডাউনটা বন্ধ ছিল। সো আমার মনটা খারাপ হয়ে গেল, কেরালা চলে যাচ্ছে, কি করবো, কর্মচারীর জীবন তো এটাই, টাকা টাকা আমাদের জীবন তো এটা, সাধারণ মানুষের, বড় লোকরা করে চাকরি, আমরা কি আর চাকরি করতে পারবো? সো চলে যাচ্ছে বিদেশ। সো বিদেশ যায় ভালো থাকুক এটাই কামনা করি, ভালোভাবে আসুক, টাকা পয়সা বানাক, বিয়ে শাদী করুক। সো এটাই সাধারণ মানুষের জীবন। আমার জীবন হচ্ছে আমার বাড়ির থেকে বিদেশ যেতে দিবে না। সো আমি যা মানে এক এক বাপের এক ছেলে, যেটা বলে এক বাপের এক ছেলে, আমি বাড়ির সোনার টুকরা, ঠিক আছে। আমার তিন দিদি, তিন দিদি তিন দিদি বিয়ে হয়ে গেছে, আমি হলাম বাড়ির সোনার টুকরা। সো সো আমার মা আমাকে বিদেশ যেতে দেবে না, তার জন্য গ্রামে থেকে মানে জায়গায় থেকে যা কাম পারি সেটাই করি। সো এখন আমি থাকি দোকানে, সো আমার দোকান দেখা দেবো, চলো। হ্যালো গাইস, অনেকজনে বলবে তুমি তো কমেডি ভিডিও বানাও, সো আজকে ব্লগ কেন বানাচ্ছ? আমি বলে দিচ্ছি, আমাদের গ্রুপের মধ্যে যে যে ছেলে ছিল সবাই বিদেশ চলে গেছে, সো একা তো আর কমেডি ভিডিও করা যায় না, তো সো তার জন্য আজ ব্লগ বানাচ্ছি, ঠিক আছে।
হ্যালো গাইস, এই চলে এসেছি আমার অনলাইন দোকানে। সো জেরক্স থেকে ধরে সবকিছু পাওয়া যায় এখানে। সো এখন তো চলে এসেছি আমি, আস্তে আস্তে দেখি আমার দাদা দোকানে ঝাঁপ উঠিয়ে দিয়েছে। এই যে এখন আমি একটু ওটা ঝাড়ু দিব ঘরটাকে। এটা হলো একটা এক্সট্রা রুম, কোনো যাবতীয় জিনিস টিনিস রাখার জন্য এক্সট্রা রুম। এই যে তো দেখতে থাকো, ঠিক আছে। ঠিক আছে, এখন করবো হলো কম্পিউটারটা অন করব। সো দেখো কিভাবে কম্পিউটার অন করি আমি। আমি এত পারি না, ঠিক আছে, কম্পিউটারে নতুন নতুন কম্পিউটারে চলে এসেছি। সো এই যে অন করবো আমি, এখন ব্ল্যাকের মধ্যে লাগিয়ে দিচ্ছি কম্পিউটার। ये रही कंप्यूटर ऑन हो रहा है कंप्यूटर, ये इसको ऑन कर दिया। सो देखो, ठीक है, पेंट मशीन है। ये है मेरा दुकान, मेरा नहीं है, मतलब मैं इधर काम करती हूँ, ठीक है, মানে আমি এখানে কাজ করি, এটা আমার দোকান না। আমি কি যে বলি, হিন্দি বাংলা সব একসাথে মিক্সড করে বলি, ঠিক আছে। সো দেখো আমার মানে আমি কর্মচারী, অন হয়ে গেছে কম্পিউটার। এটা হলো আমাদের চোরাই চৌপতি। হ্যালো গাইস, এটাই হলো কর্মচারীর লাইফ। সকালে ওঠো, হাত মুখ ধোও, পায়খানায় যাও, খাও এবং চলে আসো, আবার যাবো একটার দিকে। সো এটাই কর্মচারী জীবন আর কি। সো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সো এটাই কর্মচারী জিবন। যারা যারা আমার মতো মানে দোকানে দোকানে বা মানে মানুষের কাজ করো তাদেরকে বলছি, ঠিক না ভাই, এটাই তো কর্মচারী জিবন। সো এখানে আমি ভিডিওটা স্টপ করছি। সো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করবে, প্লিজ লাইক করে দেবে প্লিজ। স্টপ স্টপ যাওয়ার সময় আরেকটা কথা, মানে আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে গাড়ি আস, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আমি ব্লগ বানাতে পারি না, আমি বেশিরভাগ এন্টারটেনমেন্ট ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই। তো এখন কি বলবো, পরিস্থিতির চাপে আর ফানি ভিডিও বানাতে পারছি না। এখন একটা বয়স আছে না, এখন কিছু না কিছু তো করতে হবে। এক বাপের হোটেলে তো আর এতদিন বসে খাওয়া যায় না জানোই। সো তার জন্য আমি এখন একটু ভিডিও কমই বানাই, সো শর্ট শর্ট বানাই একা একা দোকানে বসেই। সো চ্যানেলটিকে ঢুকবেন, সব ভিডিওতে সাপোর্ট করবেন, এটাই আমি চাই, এটাই কামনা করি, আর কিছু চাই না।